হ্যালো ডিয়ার ফ্রেন্ড, কেমন আছেন আপনারা? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমিও অনেক ভালো আছি। প্রতিনিয়তের মধ্যে চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো আজকের ভিডিও দেখতে পাচ্ছেন নতুন একটা শপে চলে আসছি। তো এই শপে বিভিন্ন ধরনের আপনার প্রোডাক্টগুলো যা আছে এগুলোর আপডেট প্রাইসগুলো আমি আপনাকে আজকে সবগুলো জানিয়ে দেবো। তো এই জন্য অবশ্যই আমার এই চ্যানেলের সাথে থাকতে হবে এবং পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিতে হবে, কেননা যখন আমি নতুন নতুন ভিডিও নিয়ে আসবো তখন আপনার চ্যানেলে নোটিফিকেশন চলে যাবে। সেই জন্য বন্ধুরা আর বেশি দেরি করবো না, চলুন নতুন ভিডিওতে চলে যাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
তো জি ভাই, আমি অনেক ভালো আছি। তো আপনার এই শপে আজকে আসলাম অনেকদিন পর, তো কি কি দেখাবেন আমাদের দর্শককে?
আমাদের এখানে সোফার কাভার আছে, ফোম আছে, চাদর আছে, পর্দা আছে, ভ্যারাইটিস ম্যাট্রেস আছে, অনেক কিছু আছে আমাদের এখানে।
আচ্ছা আচ্ছা, দর্শক দেখুন এখানে অনেক ধরনের ভ্যারাইটিস আছে। তো সবগুলাই কি কি আছে A to Z সবকিছু আমি আপনাকে আজকে এই ভিডিওতে দেখাবো। তো অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন। তো ভাই কোনটা দিয়ে আজকে শুরু করবেন? তো শুরু করার আগে ভাই আগে আপনার নামটা বলেন এবং আপনার দোকানের ঠিকানাটা বলেন, দোকানের নামটা কি?
আমার নাম মোহাম্মদ জামাল খলিফা। আমার দোকানের ঠিকানা হচ্ছে হলো খিলগাঁও রেলগেট, শাহজাহানপুর থানা।
আচ্ছা আচ্ছা, খিলগাঁও রেলের শাহজাহানপুর থানা, মানে গুলিস্তান থেকে যদি কোনো কাস্টমার আসতে চায় কিভাবে আসবে?
আপনি গুলিস্তান থেকে রাজউকের সামনে লেগুনে উঠবেন, আইসা খিলগাঁও রেলগেট নামবেন।
হ্যাঁ,
এখানে যে কোনো কারো কাছে জিজ্ঞেস করলে হবে বরিশাল বেডিং 8/B, উত্তর শাহজাহানপুর, যে কোনো কেউ দেখিয়ে দেবে।
আচ্ছা, দোকানের নামটা কি বললেন?
বরিশাল বেডিং ফোম অ্যান্ড পর্দা গ্যালারি।
বরিশাল। আচ্ছা আচ্ছা, বন্ধুরা আমার স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন সেই নাম্বারে যদি কেউ না আসতে পারেন অবশ্যই ফোন দিবেন, ফোন দিয়ে ভাইরা কিভাবে আসতে হবে একটু জানিয়ে দেবে। তো চলো ভাই চলেন, কি দিয়ে প্রথম শুরু করতে চাচ্ছিলেন?
আমরা মূলত আমাদের এখানে বেশি সোফা এবং পর্দা সেল বেশি বেশি, তাই আমি প্রথম সোফার কাভার থেকে শুরু করতে চাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, দেখুন বন্ধুরা কি সুন্দর ডিজাইনের সোফার কাভারগুলো আছে। তো এগুলো কি আছে কি প্রাইস একটু বলেন ভাই।
এটা হচ্ছে ভাই অরিজিনাল ইন্ডিয়ান কাপড়। হ্যাঁ, এটা আপনার খুবই ভালো মানের এবং উন্নত সুতা থেকে তৈরি করা এবং খুবই ভালো, টেকসই, অনেক ভালো, অনেক অনেক।
আচ্ছা আচ্ছা,
এটা মিনিমাম আপনি 10 বছর ইউজ করতে পারবেন,
অনেক ভালো। আচ্ছা আচ্ছা, 10 বছর ইউজ করা যাবে ভাই।
মিনিমাম 10 বছর ইউজ করতে পারবেন।
আচ্ছা, এগুলো কিভাবে সেল করেন একটু বলেন।
মূলত ব্যাপারটা হচ্ছে এগুলি অনেক সময় প্রাইস আপডেট হয়, কম বেশি হয়, ঠিক আছে, কোয়ালিটি অনুযায়ী।
হ্যাঁ হ্যাঁ,
তো এখন বর্তমানে সর্বনিম্ন যে প্রাইসটা, আমি আপনাকে এই প্রাইসটা বলতেছি, এটা হচ্ছে আপনার সর্বনিম্ন 800 টাকা গজ রাখবো, 800 টাকা গজ রাখবো।
আচ্ছা আচ্ছা, সর্বনিম্ন 800 টাকা গজ।
কিন্তু অনেক আছে কি, যেমন আপনার এই ভিডিওতে দাম কম বলে, আসার পরে এই সেম জিনিসটাই প্রাইস বেশি বলে, কিন্তু না ভাই, আমি আপনাকে যেটা বলতেছি আপনি এইটাই ইনশাল্লাহ পাবেন এবং এই হবে মূল্য।
আচ্ছা, এগুলা কি? হ্যাঁ বলেন। আচ্ছা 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 আচ্ছা, তো এগুলা প্রাইস কি সবই এক ধরনের ভাই?
না না, একটু কম বেশি হয়, যেমন আপনার এইটা 800 টাকা গজ রাখা যাবে।
আচ্ছা আচ্ছা এই থানটা দেখেন বন্ধুরা, এটা হচ্ছে 800 টাকা গজ। হ্যাঁ, তারপরে থানটা দেখেন।
আর এটা হলো 750 টাকা,
হ্যাঁ, আমি একটু কাছ থেকে দেখাই সবগুলো ডিজাইন করে, যেটা ডিজাইনটা আপনার পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট দেবেন এবং প্রাইসটা বলে দিব যে ভাইয়া বলতেছে এই প্রাইসটা আপনি নিয়ে আসবেন। এটা বললেন কত ভাই এটার প্রাইস? এটা 750 টাকা গজ।
750 টাকা গজ।
হ্যাঁ, তারপরেরটা দেখুন বন্ধুরা, খুবই ডিজাইন সুন্দর।
এই একটা আছে 800 টাকা গজ।
আমি ভিডিওতে যতটা সুন্দর না দেখাতে পারতেছি, বাস্তবে তার চেয়ে অনেক আরো বেশি সুন্দর। তো আপনারা অবশ্যই শপে আসবেন, শপে এসে এটা দেখে নেবেন। আমি জাস্ট আপনাদের একটা সুন্দর একটা প্রাইসের ধারণা দিতে চাচ্ছি। তো ভাই তারপরে কোনটা?
এরপরে একটা আছে,
আচ্ছা দেখেন বন্ধুরা, এখানে আরো আছে সুন্দর ডিজাইন, যেই ডিজাইনটা পছন্দ।
এটা হচ্ছে আপনার 850 টাকা গজ রাখা যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 850 টাকা গজ, ঠিক আছে।
এটা অরিজিনাল ইন্ডিয়ান কাপড়, 850 টাকা গজ।
তারপরে
এরপরে এই একটা আছে, এটা হচ্ছিল কাশ্মীরি কাপড়, 1150 টাকা গজ,
আচ্ছা, এটা কাশ্মীরি কাপড়। আচ্ছা আচ্ছা, এটা 1150,
1150 টাকা গজ।
অনেক সুন্দর ডিজাইনটা। হ্যাঁ, তারপরে
হ্যাঁ, এরপরে আছে একটা ইন্ডিয়ান, এটাও আপনার 850 টাকা গজ রাখবো।
এটা হচ্ছে ইন্ডিয়ানটা দেখেন, এটা 850 টাকা গজ। বন্ধুরা আপনার ডিজাইনটা জাস্ট স্ক্রিনশট দিয়ে ভাইয়ের কাছে দেখাবেন, ভাই এই কাপড়টা আছে কিনা, তাহলে ভাই বলে দেবে। অথবা স্ক্রিনে দেখানো যে নাম্বারটা আছে, নাম্বারটে আপনি হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিতে পারবেন ভাইদের যে এইটা অ্যাভেলেবেল আছেন কিনা, সেটা ভাইকে জানিয়ে দিতেই হবে। ওকে ভাই, তারপরে কোনটা?
এটা মূলত হচ্ছে ইন্ডিয়ান কাপড়, তারপর অনেক সময় একটু মোটা পাতলার উপরে দাম একটু কম বেশি হয়।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এরপরে অনেক কাপড় আছে ভাই, আমরা
আপনার কি সব ইন্ডিয়ান কাপড় সবগুলো ভাই?
এখানে বেশিরভাগ কাপড় ইন্ডিয়ান এবং চায়না। তবে চায়না কাপড় কম, ইন্ডিয়ান কাপড় বেশি।
আচ্ছা আচ্ছা,
তবে ইন্ডিয়ান অনেক সময় কাপড় ভালো মন্দ হয়, দাম কম বেশি হয়, ভালো মন্দ এবং দাম কম বেশি হয়।
হ্যাঁ হ্যাঁ, ওকে। এগুলা কত করে একটু বলে দিবেন প্রাইস, ছোট করে একটু।
হ্যাঁ, এই এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে 1150 টাকা গজ।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে আবার 1150, একটু বেশি। হ্যাঁ, এটা কোন দেশি ভাই?
এরপরে এই দুটো, এটা কাশ্মীরি কাপড়, কাশ্মীর।
এটা কোন দেশি? এটা কাশ্মীরি কাপড়। হ্যাঁ, ভাইকে দেখেন, বাইরের সাথে লাগে। হ্যাঁ, তারপরে দেখান।
এরপরে এই একটা আছে ইন্ডিয়ান, এটা হচ্ছে 900 টাকা গজ রাখা যাবে, 900।
আচ্ছা, এটা 900 টাকা গজ, তাই তো?
এটাও ইন্ডিয়ান। আমি আগে একটা দেখাইছি ইন্ডিয়ান 800 টাকা, এইটা ইন্ডিয়ান, এটা 900 টাকা।
এটাও ইন্ডিয়ান। হ্যাঁ হ্যাঁ
এর কারণটা হচ্ছে এই যে সুতোগুলি দেখছেন, এগুলি আপনার গ্লেজফুল সুতা।
হ্যাঁ হ্যাঁ, ওকে।
যতদিন কাবার আপনি ইউজ করবেন এই সুতার যে গ্লেজ কখনো নষ্ট হবে না।
আচ্ছা আচ্ছা,
একসময় ছিঁড়ে যাবে কিন্তু কালার নষ্ট হবে না, 100% গ্যারান্টি।
এটা ভাই এটা আনুমানিক কত বছর ইউজ করতে পারবে?
এটা আপনি সর্বনিম্ন 10 বছর খুব ভালো ইউজ করবেন, একেবারে সর্বনিম্ন।
আচ্ছা, 10 বছর। হ্যাঁ,
যে কোনো কাপড়ই আমার এখান থেকে নেবেন, মিনিমাম 10 বছর ইউজ করতে পারবেন।
মিনিমাম 10 বছর ইউজ করতে পারবেন বন্ধুরা, দেখেন। হ্যাঁ,
তবে হ্যাঁ, কিছু কাপড় আছে দুর্বল কোয়ালিটি, ওগুলি দেখাবো, প্রাইসও কম, কোয়ালিটিও দুর্বল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপরে কোনটা ভাই দেখানে?
এরপরে ভাই অনেক কাপড় আছে, আমি আসলে কতটা দেখাবো জানি না।
আচ্ছা দেখতে,
আসলে মূলত এই একটা কাপড় আছে দেখেন, এটা হচ্ছে কি, এটার মূল ব্যাপারটা হচ্ছে এই কাপড়টার সুতা চায়না, সুতা China, making Bangladesh, made in Bangladesh.
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এটা সুতাটা হচ্ছে চায়নার হবে এবং মেকিংটা তৈরি হয়েছে, অ্যাসেম্বল বাংলাদেশে তৈরি হয়েছে।
সুতা কিন্তু চায়নার, সুতা চায়নার, কিন্তু তৈরি হয়েছে বাংলাদেশে, বাংলাদেশ। কিন্তু এটা অনেকেই ইন্ডিয়ান বলে, কিন্তু এটা ইন্ডিয়ান না,
দেখেন বন্ধু। আচ্ছা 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 বন্ধুরা, অনেকে আপনাকে ভুল ইনফরমেশন দিবে, ঠকাবে ইন্ডিয়ান বলে, তো ওটা দিয়ে আপনারা অবশ্যই এখানে যেটা সত্যি সেই রিয়ালিটিটাই পাবেন আপনি এখানে। এটা হচ্ছে মেকিং বাংলাদেশ, তাই না?
মেড ইন বাংলাদেশ।
আচ্ছা আচ্ছা, তারপরে কোনটা?
এটা কিন্তু আবার ইন্ডিয়ান, দেখেন এটা কিন্তু আবার ইন্ডিয়ান।
আচ্ছা, এটা আবার ইন্ডিয়ান,
হ্যাঁ, এটা হচ্ছে ইন্ডিয়ান। এই কাপড়টা কিন্তু আমাদের দেশীয়, মানে মেড ইন বাংলাদেশ, সুতা চায়না।
অনেক সৌন্দর্য। আচ্ছা আচ্ছা আচ্ছা, নিচের যে ইন্ডিয়ান বলেন ওটা প্রাইসটা একটু বলেন, এই যে নিচেরটা।
এটা হলো 850 টাকা গজ রাখ।
আচ্ছা আচ্ছা, এটা 850 টাকা গজ। হ্যাঁ, তারপরে তারপরে
হ্যাঁ, 850। এটা হচ্ছে আপনার হলো 700 টাকা গজ রাখবো। এইটা প্লাস ওই প্রথম নিচে যে কাপড়টা দেখাইছি দুইটাই সেম।
হ্যাঁ, প্রথমটা এবং এটা, হ্যাঁ হ্যাঁ, এটাও কি বাংলাদেশের তৈরি ভাই?
হ্যাঁ, মেড ইন বাংলাদেশ, সুতা চায়না।
আচ্ছা ঠিক আছে, তারপরে?
এই যে এটা হচ্ছে 900 টাকা গজ। এইটারে আরেকটা কালার দেখাইছি আপনাকে মেরুনের ভিতরে, এটাও আপনার কাশ্মীরি কাপড়, 900 টাকা গজ।
আচ্ছা আচ্ছা, এটা আবার 900 টাকা কাশ্মীরি।
কাশ্মীরি ভিতরে আরেকটা কিন্তু 1150 টাকার কিন্তু আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই একটা আছে, এটা অরিজিনাল ইন্ডিয়ান, এটা 850 টাকা গজ রাখা যাবে,
প্রত্যেকটার প্রাইসগুলো ভাই বলে দিতেছে, সো অবশ্যই ভিডিওটা নিয়ে আসবেন ভাইয়ের কাছে।
850 টাকা গজ।
ভাই এটা এখানে ভাই যে দামটা বলবে অবশ্যই সেই দামটাই রাখবে।
এখানে দেখেন এই আরেকটা কাপড় আছে, এটা হচ্ছিল অরিজিনালি আপনার তুর্কি কাপড়, তুরস্কের কাপড়, এটা তুরস্কের কাপড়, হ্যাঁ অরিজিনাল তুরস্কের কাপড়।
হ্যাঁ, তুরস্ক অরিজিনাল। আচ্ছা আচ্ছা,
কিন্তু অনেক সময় তুর্কি কাপড়ের মাঝখানে ডিজাইন হয়, কিন্তু এটা ডিজাইন বিহীন আমরা আনছি।
হুম হুম,
এটা এইটাই ডিজাইন, এটা অরিজিনাল তুর্কি কাপড়।
ওকে,
এটা হচ্ছে 1250 টাকা গজ,
এটা হচ্ছে 1250 টাকা ফ্রম তুর্কি।
গজ তুর্কি।
আচ্ছা, তারপরে কোনটা?
এটাও ইন্ডিয়ান, এটাও ইন্ডিয়ান।
এটাও ইন্ডিয়ান। হ্যাঁ
এটা প্রাইস দিব আপনার হচ্ছিল 880 টাকা গজ।
হ্যাঁ, তারপরে কোনটা ভাই?
এরপরে অনেক কাপড় আছে, অনেক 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 কাপড় আছে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ,
দেখেন বন্ধুরা আর একটা, এটা কোন দেশি ভাই?
এই দেখেন এইটাও ইন্ডিয়ান কাপড়, কিন্তু এটা 750 টাকা গজ দিব।
এভাবে। ওকে ওকে, হ্যাঁ,
এর কারণটা হচ্ছে এটার সুতাটা একটু কম, একটু পাতলা, একটু পাতলা।
আচ্ছা আচ্ছা, এটা একটু একটু পাতলা তাই তো?
এইটাও 750 টাকা গজ দিব, এইটাও সুতাটা একটু পাতলা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, এটাও 750 টাকা।
এটা কিন্তু অরিজিনাল ইন্ডিয়ান, কিন্তু সুতাটা একটু পাতলা।
হ্যাঁ, ওকে,
এই দেখেন এটাও কিন্তু অরিজিনাল ইন্ডিয়ান, কিন্তু এটা আপনার 850 টাকা গজ, এটা 850 টাকা।
এটাও 850 টাকা। ঠিক আছে, দেখেন
এরপরে আমাদের এখানে আরো আছে, অনেক আছে ভাই, যেগুলি আমি হয়তো দেখাইতে দেখাইতে অনেকটা মানে বিশাল হয়ে যায়,
বিশাল পরিমাণ প্রোডাক্ট আছে ভাই। আপনারা আসলে ভিডিও হ্যাঁ বড় হওয়ার জন্য আমরা ছোট করে দেখাচ্ছি, শর্ট করে দেখাচ্ছি।
বিশাল বড় হয়ে যাবে।
অনেক অনেক প্রোডাক্ট আছে।
এটা হচ্ছে আপনার 820 টাকা গজ দিব, 820 টাকা।
হ্যাঁ, আচ্ছা, এটা 820 টাকা করে। আচ্ছা ভাই, একটা প্রশ্ন আছে, যারা ধরেন যে আমার প্রাইস দেখে আসলো, Price Info BD থেকে যদি কেউ আইসা বলে ভাই আপনার চ্যানেলটা দেখে এই ভিডিওটা দেখে আসি, সেই ক্ষেত্রে কি আমাদের বন্ধুদের জন্য কোনো অফার আছে বা ডিসকাউন্ট দিবেন?
হ্যাঁ, অফার বলতে কি ভাই, অফার দেওয়া যায়, কিন্তু আমি আপনার ভিডিও দেখে যারা আসবে, আমার সর্বশেষ যে প্রাইস, সে আসার পরে আমি তার সাথে আলাপ করে সর্বনিম্ন প্রাইস আমি আপনার কাছ থেকে নিব, সর্বনিম্ন প্রাইস, সর্বপ্রাইস।
হ্যাঁ হ্যাঁ, সর্বনিম্ন। বন্ধুরা তাহলে কোনো চিন্তা নেই, অবশ্যই আপনি আসার পর ভালো একটা অফার পাবেন।
অবশ্যই ডিসকাউন্ট থাকবে যদি কেউ ভিডিও দেখে এসে বলে যে ভাই আমি এই ভিডিওটা দেখে আসছি, হ্যাঁ তাহলে আমি অবশ্যই কম নিব।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে বন্ধু। তারপরে এটা এটা বলেন, এটা এটাও কাশ্মীরি।
ভাই এটাও কাশ্মীরি কাপড়, এই দেখেন কাপড়ের ব্যাক পার্টটা দেখেন, ফ্রন্ট সাইড থেকে ব্যাক সাইড আরো সুন্দর লাগে,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, দেখেন বন্ধুরা, এটা হচ্ছে ফ্রন্ট সাইড আর এটা হচ্ছে back side.
Back side.
Back side আরো সুন্দর। হ্যাঁ, এগুলা তো ভাই রং কষ ওঠার কোনো সম্ভাবনা নাই নাকি?
হ্যাঁ, এটাও আপনার 1150 টাকা। ভাই এটা আপনার কাপড় ছিঁড়ার একদিন আগে যদি রং উঠে যায় আপনি ফেরত দিয়ে টাকা নিয়ে যাবেন,
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা বন্ধুরা, এটা কিন্তু গ্যারান্টি দিচ্ছে ভাই, দেখেন।
গ্যারান্টি। তবে আমি আপনাকে এইটাই বলতে চাচ্ছি, যে কাপড়গুলি আমি আপনাকে দেখাইছি, এই কাপড়গুলি যদি কালার চলে যায় 10 বছর আগে ফেরত দিয়ে টাকা নিয়ে যাবেন।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
কি বলছি আবার বোঝেন, ফেরত দিয়ে টাকা নিয়ে যাবেন আপনি।
বলেন। আচ্ছা আচ্ছা, 10 বছরের আগে যদি কালার চলে যায় তাহলে ফুল টাকা আপনি পেমেন্ট করবেন।
আগে যদি কালার চলে যায়, হ্যাঁ ফুল টাকা ফেরত পাবেন। ওইখানে একটা 850 টাকার কাপড় দেখাইছি, সেম ওই সেম ডিজাইন, হ্যাঁ কালার ভিন্ন,
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ ওকে, এই যে এটা হচ্ছে 850 টাকা।
850 টাকা।
আচ্ছা, তারপরে কোনটা?
বলছিলাম যে না একটু দুর্বল কাপড় দেখাবো, সেটাও আমি আপনাকে দেখাবো একটু পরে।
আচ্ছা আচ্ছা, সব ধরনের প্রোডাক্ট আছে। হ্যাঁ হ্যাঁ,
এই দেখেন, এইটার দুইটা কালার, তিনটা কালার হয়।
আচ্ছা আচ্ছা,
তো এইটা একটু মোটা, এইটা 900 টাকা গজ মোটা।
এটা একটু মোটা তাই তো?
এইটার কফি কালার আছে 800 টাকা গজ।
এটা হচ্ছে 900 টাকা তাই না? এটা কোন দেশি ভাই?
হ্যাঁ, এইটার একটা কালার আছে, এটা ইন্ডিয়ান, অরিজিনাল ইন্ডিয়ান।
এটা অরিজিনাল ইন্ডিয়ান। আচ্ছা, তারপরে দেখ।
এই দেখেন, এইটা আমাদের সুতা বাংলাদেশি, মেড ইন বাংলাদেশ।
আচ্ছা আচ্ছা, এটা সুতা বাংলাদেশি, মেড ইন বাংলাদেশ।
এটা অনলি মাত্র 450 টাকা গজ, অনলি, কমের মধ্যে।
এটা একটু কমের মধ্যে যেটা বলছিলেন, হ্যাঁ, যারা একটু কমের মধ্যে চাচ্ছিলেন তারা এটা নিতে পারেন।
হ্যাঁ, তবে এই কাপড়টার আপনি অত 10 বছরের গ্যারান্টি আপনি পাবেন না, এটা আপনার সর্বোচ্চ ভালো 5 বছর ইউজ করতে পারবেন।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, এটা 5 বছর ইউজ করে। তো এটা প্রাইসটা যেন কত বললেন ভাই আবার?
এটা হলো 450 টাকা গজ।
450 টাকা গজ। হ্যাঁ বন্ধুরা দেখুন,
আচ্ছা, অনেক কাপড় আছে ভাই, এদিকে আরো অনেক কাপড় আছে।
তারপর হ্যাঁ হ্যাঁ দেখান,
হ্যাঁ, অনেক কাপড় আছে ভাই। এই দেখেন, হ্যাঁ এটা হচ্ছে আপনার 850 টাকা গজ রাখা যাবে, 850 টাকা।
জাস্ট প্রাইসটা দেখায় দেন আর আমি এটা বলে দিচ্ছি। এটা হচ্ছে 850 টাকা।
এইটার আরেকটা কালার আছে, এইটাও 850 টাকা,
ওকে ওকে, কোন দেশ থেকে এটা বলে দেন? এটা কি ইন্ডিয়ান নাকি ভাই এগুলা?
ওটা ইন্ডিয়ান।
আচ্ছা আচ্ছা, এটাও ইন্ডিয়ান, এটা 850 টাকা।
হ্যাঁ, এটা 850 টাকা গজ। এই দেখেন, এই কাপড়টা কিন্তু আবার সেই কাশ্মীরি কাপড়, এটা 1150 টাকা গজ কাপড়,
এটা কাশ্মীরি। হ্যাঁ, এটা 1150 তাই না?
1150 টাকা।
ওকে ওকে, তারপরে
এরপর এই যে আরেকটা কাপড় আছে দেখেন, এটা হচ্ছে আমাদের সেই, হ্যাঁ যেটা বলছিলাম যে আমাদের দেশীয় কাপড়, 450 টাকা গজের কাপড়।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, দেশীয় কাপড়ের মধ্যে এটা একটা ডিজাইন আছে, কমের মধ্যে যারা নিতে চান এটা নিতে পারেন, অনলি ফর 450 টাকা।
হ্যাঁ, 450 টাকা কমের ভিতরে, 50 টাকা।
ঠিক আছে।
এই দেখেন, এখানে আরেকটা আছে, এটা ইন্ডিয়ান কাপড়, এটা 800 টাকা গজ রাখা যাবে, 800 টাকা, 800 টাকা, এটাও 800 টাকা।
ইন্ডিয়ান। আচ্ছা, এটা ইন্ডিয়ান কাপড়, এটা 800 টাকা গজ রাখা যাবে। ঠিক আছে, এটাও 800 টাকা।
এরপর আরো আছে ভাই, আমি আসলে অত দেখাই পারবো কিনা জানি না।
আচ্ছা, আমরা হ্যাঁ ভিডিও বড় হয়ে যাবে, আমরা জাস্ট শর্ট করে দেখাচ্ছি।
জি জি, এটাও 800 টাকা, 800 টাকা, 800 টাকা, 50 না, 800।
এটা কত বলেন? 850। ঠিক আছে। তো বন্ধুরা দেখেন, এখানে আমরা অনেকগুলো এগুলো কাপড় দেখলাম। তো এই ভাইদের কাছে আবার ফর্মও আছে। হ্যাঁ, আমরা ফর্মটা একটু দেখি চলুন তো। এই যে এখানে কিছু ফর্ম আছে, অনেক ভালো ভালো ব্র্যান্ডের ফর্মগুলো আপনি পাচ্ছেন।
আসলে আমি ফোন নিয়ে একটু কথা বলতে চাচ্ছি।
আচ্ছা আচ্ছা বলেন।
অনেকে আইসা বুঝে যে আপনার কোন কোম্পানির ফোন ভালো, তো আমি তাদেরকে বলবো সব কোম্পানির ফোন ভালো।
হ্যাঁ হ্যাঁ,
কিভাবে?
আচ্ছা আচ্ছা
আপনি এক্সাম্পল কার্মো ফোম কিনবেন, সেই কার্মো ফোমের সর্বোচ্চ ভালো যেটা, এটা কিনবেন, তখন সে ভালো।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখন আপনি কার্বন কিনবেন সর্বনিম্ন কোয়ালিটি, সে ভালো না।
আচ্ছা আচ্ছা
আচ্ছা গেল কার্বন। আপনি কিনবেন সোয়ান, সোয়ানের সর্বোচ্চ ভালোটা কিনবেন, সে ভালো। এখন সোয়ানের যদি সর্বনিম্ন কিনা আপনি ভালো আশা করেন সম্ভব না।
আচ্ছা, এগুলো প্রাইসগুলো বলে দেন ভাই। হ্যাঁ
এটার প্রাইস হচ্ছিল, এটা নাম হলো Swan super extra, Swan super extra extra.
আচ্ছা, এটা দেখেন Swan super extra, এটা তো
এটার 10 পিস ফোমের দাম নেবো ফিক্সড প্রাইস 6700 টাকা,
এটা হচ্ছে 6700 টাকা তাই না?
700 টাকা।
সোহান। আর ওটা হলুদটা যেটা দেখালেন ভাই,
সোয়ান সুপার এক্সট্রা। এটা হচ্ছিল কার্মোর জন্ম হচ্ছে 1965 সাল থেকে এবং 1965।
কার্মো, বন্ধুরা দেখুন এটা হচ্ছে কার্মো। আচ্ছা আচ্ছা, 1965 সালে
এটা 10 পিস ফোমের দাম নেব 8000 টাকা, 1965।
এটা 8000 টাকা 10 পিস।
এদের অনেকগুলি কোয়ালিটি হয়।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা আচ্ছা
এরপরে এই দেখেন আমার কাছে আমি এটা অরিজিনাল একটা হলো ডিলার, এটা হচ্ছে হলো কিং কোম্পানি।
আচ্ছা, এটা কিং।
কিং দেখেন ভাইরা, অনেক সময় এখানে দেখবেন 60 বছর, 70 বছর, 80 বছর গ্যারান্টি, 30 বছর।
এখানে কি 30 বছর দেওয়া আছে ভাই? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমি সর্বনিম্ন গ্যারান্টি দিই যাতে করে কাস্টমার যতদিন বলবো সে যাতে ততদিন ইউজ করতে পারে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এখানে দেখেন একটা ফোম আছে ভাই, এটা কোম্পানি লিখে দিচ্ছে 60 বছর। এই ফোমটা ভাই কোনোদিনই 60 বছর যাবে না।
এটা এটা হ্যাঁ,
হ্যাঁ, তবে 60 বছর যাবে যদি আপনি সুকেসে সাজায় রাখেন, তখন আপনার 60 বছর, তাহলে 60 বছর কোনোদিনই ভাই যাবে না।
এটা তো ভাই আসলে শোকেসে সাজা রাখার জিনিস না, তাই না?
আপনি সর্বোচ্চ ভালো 20 বছর ইউজ করতে পারেন।
আচ্ছা আচ্ছা, অনেকে বলে 60 বছরে বেশি হয়ে যাবে, ওগুলো আসলে ভুয়া।
না ভাই, ভুয়া কথা ভাই, এগুলি কখনো বলি না আর কোনোদিন বলবো না ইনশাআল্লাহ।
আচ্ছা ঠিক আছে, এখানে বাইরের কাছে কোনো ফেক বিষয় পাবেন না, তাই না?
এ দেখেন এটা বসুন্ধরা 5G।
প্রাইসটা বলে দেন ভাই, ওটা বসুন্ধরার প্রাইসটা কত? হ্যাঁ, বসুন্ধরা 5G এটা।
হ্যাঁ, তবে এখানে আরেকটা কথা বলে রাখি, যেহেতু ভাই অনলাইন পেপার, এই বসুন্ধরা ওই বসুন্ধরা না ভাই,
হ্যাঁ বলেন। আচ্ছা আচ্ছা,
এই বসুন্ধরা ওই বসুন্ধরা না।
না,
এটা হচ্ছে যে কোনো একজন মানুষের বড় কোম্পানির নাম দিয়া বিক্রি করতেছে, তবে এখানে একটু ভিন্নতা আছে।
আচ্ছা আচ্ছা, এটা দামটা বলেন।
এটা হলো 10 পিস ফোমের দাম 4500 টাকা।
আচ্ছা, 10 পিস 4500 টাকা।
এই একটা ফোম দেখতেছেন, এটা হচ্ছে হলো ইউরো এশিয়া।
হ্যাঁ হ্যাঁ, ইউরো এসে, ও হ্যাঁ, ওকে।
ইউরো এশিয়া, এই ইউরো এশিয়া হচ্ছে বাংলাদেশের number 1 brand in Bangladesh, Eurasia.
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে ইউরো 4G। এই ফোমটার প্রাইস হচ্ছে হলো 7500 টাকা। যদি আপনার ভিডিও দেখে আসে আমি আরো কিছু অর্ডার করব।
7500 টাকা, তাই তো ভাই?
10 পিস, 10 পিস বলতে ছোট পাঁচটা বড় পাঁচটা।
10 পিস। আচ্ছা আচ্ছা, তারপরে?
এই সেম কোম্পানির, এই দেখেন এটা হচ্ছে একটু সেকেন্ড থার্ড কোয়ালিটি, এটা ইউরোশিয়াই, কিন্তু এখানে হলো ইউরো স্টার।
আচ্ছা আচ্ছা, কোয়ালিটি ভিন্ন আছে।
এই দেখেন এখানে ইউরো স্টার, হ্যাঁ, আর এটা হচ্ছে হলো ইউরো 4G।
আচ্ছা আচ্ছা, এখানে স্টার লেখা থাকবে, আর আগেরটা হচ্ছে
এর আরো দুইটা তিনটা কোয়ালিটি আছে, ওইটা আমি এখন দেখাইতে চাচ্ছি না।
ইউরো 4G। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো স্টারের দামটা কত?
স্টারের দামটা হচ্ছে হলো 4200 টাকা 10, হ্যাঁ 4200 টাকা 10।
এটা 4200 টাকা 10 পিস। হ্যাঁ ঠিক আছে। তারপরে
এটা হলো সেই সোয়ান, একেবারে পুরনো কোম্পানি, এটা হলো সোয়ান সুপার।
সোয়ান। আচ্ছা আচ্ছা, অনেক পুরনো। আচ্ছা, এটা হচ্ছে সোয়ান সুপার।
হ্যাঁ, আমি আগে একটা দেখাইছি সোয়ান সুপার এক্সট্রা, এটা হলো সোয়ান সুপার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সুপার। আচ্ছা,
এটার দাম হচ্ছে হলো 5500 টাকা। কত পিস? 10 পিস।
10 পিস 5500 টাকা।
জি,
হ্যাঁ, তারপরে ওই যে কমফোর্টগুলা।
এটা হচ্ছে হলো কমফোর্ট কুশন।
আচ্ছা, কমফোর্ট কুশন
এটা অনেক প্রাইস দেওয়া আছে, আমরা এত প্রাইস দিচ্ছি না। এটা নিব হলো অনলি 150 টাকা, 10 5 প্রতি পিস 150 টাকা।
প্রতি পিস 100। এগুলো তো ভাই ওই যে স্বপ্নেতে আর অনেক বেশি দাম লাগে, তাই না?
ভাই ওরা আসলে অনেক বড় কোম্পানি তো, ওদের সাথে আমাদের কখনো মিলবে না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আমাদের এখানে ভাড়া কম, আমাদের লেবার খরচ কম, সব মিলে আমরা কম রাখি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে,
যাদের লেবার খরচ বেশি তাদের দামও বেশি, প্রাইসও বেশি।
ঠিক আছে ভাই। তারপরে কি দেখাবেন একটু বলেন তো?
এরপরে ভাই আমাদের এখানে পর্দা আছে, হিউজ কালেকশন পর্দা
আচ্ছা আচ্ছা, দেখেন বন্ধুরা, এখানে হিউজ পরিমাণ পর্দা আছে, বিশাল সমারোহ, পর্দার বিশাল সমারোহ।
এখান থেকে সময় লাগবে আপনাদেরকে।
জাস্ট একটা একটা করে দামগুলো বলে দেবেন আর দেখায় দেন ডিজাইনটা।
এটা হচ্ছে আপনার হলো 320 টাকা প্রতি পিস, 320 টাকা প্রতি পিস।
আচ্ছা, 320 টাকা 25 পিস এই ডিজাইনটা দেখেন বন্ধুরা। হ্যাঁ, আচ্ছা আচ্ছা
তবে এখানে একটা বিষয় আছে, এই উপরে কেউ বলে রিং, কেউ বলে চুড়ি, কেউ বলে আইলেট, এইটার প্রাইস কিন্তু ভিন্ন।
আচ্ছা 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 বন্ধুরা দেখেন এই যে এই রিংটা, হ্যাঁ রিংটার প্রাইসটা আলাদা হবে, এই দামের মধ্যে পড়বে না আপনি যে দামটা।
হ্যাঁ হ্যাঁ, রিংটা হ্যাঁ আলাদা পড়বে না 320 টাকা।
আচ্ছা
আপনি এখান থেকে যদি শুরু করে আমি একবার অল্পতে সেরে দিই, একেবারে এই শেষ পর্যন্ত যা সব 320 টাকা,
হ্যাঁ হ্যাঁ, সবগুলো 320 টাকা।
সবগুলি 320 টাকা প্রতি পিস।
আচ্ছা আচ্ছা,
প্রত্যেকটায় 6টা করে কুচি আছে, এটা এখানে প্রত্যেকটায় 6টা করে কুচি আছে,
হুম হুম, কুচি পড়বে 6টা করে, তাই তো?
6টা করে কুচি পড়বে এবং সেলাই শেষে এখানে আপনার 5 ফিট কাপড় থাকবে, 5 ফিট কাপড়, 60 ইঞ্চি, কুচি হবে 6টা।
5 ফিট কাপড়ও থাকবে। ওকে ওকে, আমাকে একটু একটু ডিজাইনগুলো একটু হালকার মধ্যে তাড়াতাড়ি একটু দেখায় দেন ডিজাইন।
বিশাল অনেক সময় লাগবে যেগুলো দেখাইতে।
হ্যাঁ দেখেন, আমি জাস্ট শর্ট করে আপনার ডিজাইনটা দেখা যাচ্ছে, যেটা ভালো লাগে বন্ধুরা স্ক্রিনশট দিয়ে নিয়ে আসবেন।
ডিজাইনগুলো আপনি দেখেন,
হ্যাঁ ওকে, এগুলো কত টাকা করে বললেন ভাই?
এখানে আমাদের অনেক, এটা 320 টাকা, যা দেখাচ্ছি সব 320 টাকা, উপরে আইলেট বাদে।
320 টাকা করে। আচ্ছা, ওই যে উপরে যেটা বললেন ওটা কি আপনাদের কাছে পাওয়া যাবে না?
হ্যাঁ আমাদের কাছে পাওয়া যায়, এগুলি বিভিন্ন প্রাইস, এর জন্য আমরা আইলেটটা বাদ দিয়ে দাম বলি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
এই দেখেন, এইগুলি সব হচ্ছে আইলেট।
আচ্ছা, এগুলো হচ্ছে আইলেট সব।
হ্যাঁ আইলেট, এখানে এক একটা 25 টাকা, 30 টাকা, 40 টাকা, 20 টাকা, হ্যাঁ এরকম প্রাইসের।
দেখেন বন্ধুরা বিভিন্ন ডিজাইনের আছে। হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, ও
এর জন্য আমরা এই আইলেট বিহীন মূল্য বলি।
আচ্ছা আচ্ছা, এই আইলেটগুলো আপনাদের ইচ্ছা মতো নিতে পারেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, ইচ্ছা মতো নিতে পারবেন, পছন্দের মতো নিতে পারবেন।
পছন্দ মতো। তো সর্বনিম্ন কত টাকা থেকে শুরু করলেন এটা?
সর্বনিম্ন আইলেট আছে যেটা আমার কাছে এখানে লাগানো আছে, এটা 10 টাকা পিস।
হ্যাঁ হ্যাঁ, এটা 10 টাকা পিস যেটা লাগানো আছে,
আর এইগুলি হচ্ছে হলো আপনার 25 টাকা, 30 টাকা, 35 টাকা, 40 টাকা পর্যন্ত এখানে আছে, সর্বোচ্চ 40 টাকা পর্যন্ত আছে।
সর্বোচ্চ 40 টাকা পর্যন্ত আছে বন্ধুরা। আচ্ছা ঠিক আছে, তো এগুলা সবগুলা দেখেন।
সবগুলি 320 টাকারই প্রাইস, কিন্তু আইলেট আলাদা।
আচ্ছা আচ্ছা,
এই উপরে যে আইলেট, এগুলি সবই আপনার 60 ইঞ্চি,
ডিজাইনগুলা অনেক সুন্দর বন্ধুরা, দেখেন যেই ডিজাইনটা পছন্দ হয় আপনারা নিতে পারেন, স্ক্রিনশট দেখায়া জাস্ট শর্ট।
প্রত্যেকটাই আপনার 60 ইঞ্চি করে থাকবে।
হ্যাঁ হ্যাঁ, দেখতে পাচ্ছেন, ঠিক আছে, এগুলা দেখলাম। তারপরে আর কি আছে বন্ধুরা দেখেন।
আমাদের এখানে চায়না পর্দা আছে অনেক।
আচ্ছা আচ্ছা, এগুলা কোন দেশি?
চায়না পর্দা এই প্রথম যা দেখতেছেন এগুলি সবই আমাদের দেশীয় পর্দা, দেশীয় পর্দা।
প্রথমটা দেখা যাবে যেটা। আচ্ছা, এটা দেশীয় পর্দা, তাই তো?
হ্যাঁ
তো এখন আমরা দেখবো একটু ভালো মানের যারা চায় তাদের জন্য চায়না পর্দা, তাই তো?
চায়না,
আচ্ছা, চায়না পর্দাটা একটু দেখান। এগুলার আসলে কাপড়ের কোয়ালিটিটাও খুব ভালো এগুলা।
এগুলি অরিজিনালি চায়না কাপড়। এটা এক পিস কমপ্লিট আপনার আইলেট বিল পড়বে হলো 1600 টাকা,
হ্যাঁ হ্যাঁ বন্ধুরা দেখুন, এটা কত বললেন ভাই?
1600 টাকা, অনলি 1600 টাকা প্রাইস, এক পিস, ওয়ান পিস।
এগুলো 1600 টাকা। আচ্ছা, 1600 টাকা এক পিস। ওকে, আইলেট ছাড়া।
এটা হচ্ছে হলো ওয়ান পিস 1700 টাকা আইলেট ছাড়া।
এটা ওয়ান পিস 1700 টাকা। দেখেন বন্ধুরা,
এই একটা আছে, এটাও 1700 টাকা।
এটাও 1700 টাকা। আমি জাস্ট সবগুলো দেখাচ্ছি আপনাদের।
এটা হচ্ছে আপনার 1800 টাকা, 1800 টাকা।
এটা হচ্ছে 1800 টাকা। হ্যাঁ, আসলে এগুলা অনেক সুন্দর ডিজাইন।
এটা হচ্ছে হ্যাঁ, এগুলি হচ্ছে, এটাও 1700 টাকা পেস্টিং। তবে হ্যাঁ মনে রাখবেন, অরিজিনালি চায়না পর্দার যদি পেস্টিং না থাকে তাহলে ওই চায়না পর্দার কোনো দাম নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা
আর পেস্টিং দিলে খরচ বেশি। আমি পেস্টিং দিয়ে আপনাকে মূল্য বলছি। এটা হচ্ছে 1600 টাকা, টাকা।
আচ্ছা, এটা পেস্টিং সহ মূল্য। হ্যাঁ, এটা কত? এটা অনেক সুন্দর ডিজাইন বন্ধুরা, একটু কাছ থেকে দেখে, এটার ডিজাইনটা অনেক সুন্দর। হ্যাঁ, তারপরে কোনটা?
এরপর অনেক আছে, এই একটা আছে, এটা আপনার 1600 টাকা এক পিস।
ডিজাইনের শেষ নাই আপনার। আসলে বন্ধুরা সারাদিন যদি দেখাই তারপরে শেষ হবে না, জাস্ট আমি শর্ট করে দেখা যাচ্ছি। এটা প্রাইসটা বলেন তো।
এটা হচ্ছে হলো, এটা 1800 টাকা এক পিস,
গোল্ডেনের মধ্যে সুন্দর, এটা 1800 টাকা এক পিস।
1800 টাকা ওয়ান পিস।
হ্যাঁ, এটা লং কত হবে?
লং 7 ফিট আর প্রস্থ হলো
এটা
6.5 ফিট।
6 ফিট,
6 ফিট আর প্রস্থ, আর লং হবে 7 ফিট।
7 ফিট।
হ্যাঁ ঠিক আছে, তারপরে বলেন।
এই দেখেন, এটা হচ্ছে হলো 1700 টাকা।
এই যে একটা ডিজাইন, এটা 1700 টাকা।
এখানে একটা প্রশ্ন আছে, এটা 1700 টাকা।
হ্যাঁ,
আর একটা মেরুন দেখাইছে, এটা 1600 টাকা কেন হলো?
কেন বলেন তো?
এটা প্রত্যেকটা কুচির সামনে একটা করে ফুল আছে, দেখেন প্রত্যেকটা কুচির সামনে ফুল মিলানো, এর জন্য এটার পরিমাণে কাপড় একটু বেশি, এর জন্য 100 টাকা বেশি।
হ্যাঁ হ্যাঁ, ফুল মিলানো 100 টাকা বেশি রাখছেন তাই তো?
জি জি জি, এটা হলো 1700 টাকা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
তারপরে এরপরে আরো আছে, এই দেখেন এই পর্দাটা হচ্ছে হলো 2650 টাকা,
এটা 2650।
2650 টাকা এক পিস পর্দা 2600।
আচ্ছা, এটা একটু প্রাইস বেশি কেন ভাই?
এটা হচ্ছে হলো, এটা হলো কোরিয়ান কাপড়, কোরিয়ান।
আচ্ছা, এটা কোরিয়ান, চায়না না?
এটা হলো ব্ল্যাক আউট পর্দা যেটাকে বলা হয়, আপনার বাইরে থেকে আলো আসবে না, আলো আসবে না।
আচ্ছা, এটা বাইরে থেকে আলো আসবে না,
কালার, এটার কালার সেম ডিজাইনের কালার।
সেম ডিজাইন আর একটা কালার। হ্যাঁ, এই যে,
উপরের ডিজাইনটাও দেখায়,
এবং আমাদের প্রত্যেকটা পর্দার উপরে কিন্তু রিবন দেওয়া আছে, রিবন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, রিবন দেওয়া আছে তাই না?
অনেক কাপড় আছে ভাই। একটা আছে, এটা হচ্ছে আপনার 2400 টাকা এক পিস, 2400 টাকা।
এটা হচ্ছে 2400 টাকা। দেখেন বন্ধুরা, উপরে রিবন সহকারে তাই না?
এই একটা আছে,
ওই যে রিবনটা দেখেন।
এটা হলো 2500 টাকা।
আচ্ছা, এটা হচ্ছে
চাইলে আইলেটও চেঞ্জ করতে পারবেন, সমস্যা নেই।
হ্যাঁ, চাইলে তো আইলেট চেঞ্জ হবে, 2500 টাকা।
2500 টাকা। আচ্ছা, এটা হচ্ছে 2500 টাকা বন্ধুরা, দেখেন রিবন সহকারে।
এটাও 2500 টাকা,
এটাও 2500।
এটাও 2500 টাকা।
আচ্ছা, এটাও বন্ধুরা 2500। দেখুন, ভাইদের তো গোডাউনে মনে হয় আরো প্রোডাক্ট আছে তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের গোডাউনে স্টোরে অনেক মাল আছে, যার যত ইচ্ছা
এখানে যা দেখতেছেন, হ্যাঁ হ্যাঁ,
এগুলো হচ্ছিল প্রত্যেকটা এক পিস করে স্যাম্পল।
দিতে পারবো।
আপনারা যত পিস নেবেন অর্ডার করবেন, অর্ডার অনুযায়ী আপনাকে কন্টিনিউ ডেলিভারি দেওয়া হবে।
আচ্ছা আচ্ছা, স্টোরে আরো অনেক প্রোডাক্ট আছে, যেটা আপনি জাস্ট ছোট করে দেখিয়ে দিলাম।
আমার এখানে ভাই, এখানে 4টা সিরিয়ালে পর্দা, আমি এত পর্দা দেখাই আপনাকে পারবো না ভাই।
হ্যাঁ,
এই একটা সিরিয়াল, এই দুই সিরিয়াল, 4 সিরিয়াল পর্দা, 4 সিরিয়াল পর্দা, এত পর্দা ভাই দেখাই শেষ করতে পারবো না।
আচ্ছা আচ্ছা, দেখেন বন্ধুরা পিছনে 4টা সিরিয়াল দেওয়া আছে। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এটা হলো ব্যাক সাইড, এটা হলো ফ্রন্ট সাইড।
হ্যাঁ একটু দেখাই দেন, এদিক দিয়ে আরো আছে।
দেখেন এই যে এই পর্দাগুলো মনে করেন যে যারা কম দামি চাইতেছে, হয়তো 1000-1200 টাকা প্রাইসের জন্য এই পর্দাগুলো পারবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কমের মধ্যে এটা ভালো। হ্যাঁ
হ্যাঁ, কমের ভিতরে এই পর্দাগুলো মনে করেন যে আমরা অন্য অন্য দোকানদার হয়তো 900 1000-1200 টাকা বিক্রি করে, কিন্তু আমরা ওরা বিক্রি করতেছি না, আমরা হচ্ছে গিয়ে আপনার 950 টাকা দিতেছি, অল কমপ্লিট সেলাই সহকারে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, সেলাই সহকারে 950 টাকা।
হ্যাঁ, 950 টাকা। এটা চাইলে কালার নিতে পারবেন, এই যে এটা কালার আছে পাশাপাশি দেখেন।
ঠিক আছে। আচ্ছা, এগুলো তো ওই যে রিবনটা ছাড়া বলতেছেন তাই না ভাই?
হ্যাঁ, এটা হচ্ছে গিয়ে আপনার ওই যে আইলেট সহকারে, এটা হচ্ছে গিয়ে আপনার আইলেট সহকারে।
আইলেট সহকারে।
হ্যাঁ, তারপর হচ্ছে নতুন এই যে আরেকটা ডিজাইন আছে যে এটাও আপনার 950 টাকা।
আচ্ছা আচ্ছা, আইলেট সহকারে।
তারপর হচ্ছে এটার, হ্যাঁ 950 টাকা।
দেখেন বন্ধুরা এই ডিজাইনটা অনেক সুন্দর। হ্যাঁ, এটা কত? 950।
তারপরে এটার উপর যদি কেউ বর্ডার করতে চায় তাও বর্ডার করে নিতে পারবো, সমস্যা নেই।
বর্ডার করা যাবে তাই না?
ওটার প্রাইস একই।
আচ্ছা আচ্ছা,
তারপর হচ্ছে কি আপনার এই যে এটার ভিতরে আরো সুন্দর একটা কালার আছে দেখেন।
ওকে, এটা কত?
হ্যাঁ, এটা হচ্ছে কি আপনার 950 টাকা। এগুলো ভাই একই কাপড়, এগুলো ইন্ডিয়ান, বুঝছেন?
আচ্ছা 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 আচ্ছা, তারপর এটা দেখান।
তারপরে হ্যাঁ, তারপর হচ্ছে কি যে এটা আছে, এটা হচ্ছে কি আপনার একই দাম কিন্তু কোয়ালিটি সেম, একই দাম, হ্যাঁ কোয়ালিটি সেম, হয়তো ইন্ডিয়ান এগুলা।
আচ্ছা, কোয়ালিটি সেম। এগুলো কি ইন্ডিয়ান?
তারপরে যে 950 টাকা।
950।
তারপরে যে পেশে মেরুন দেখাচ্ছিলাম, এটার একটা আকাশি কালার আছে দেখেন, যে এটা একই দাম।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
যদি কেউ বর্ডার দিতে চায় প্রাইস একই পড়বো। তারপর হচ্ছে কি আপনি যদি গোল্ড রিং চেঞ্জ করতে চায় একই রেট পড়বো, সমস্যা নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
তো এই পাশে একটা মেরুন কালার দিয়েছিলাম, এটা একটা অফ হোয়াইট কালার আছে দেখেন, এই যে এই পাশে, এটার দাম একই 950 টাকা।
এটা অফ হোয়াইট 950।
হ্যাঁ, অফ হোয়াইট কালার 950 টাকা।
আচ্ছা
তো এই পাশে একটা আছে আপনার ব্লু কালার, এগুলো একই দাম। এই যে অ্যাশ কালার যেগুলো, এগুলো একই দাম 950 টাকা।
আচ্ছা,
যদি আপনার ভিডিও দেখে কেউ আসতেছে ভাইয়া, ওদের জন্য প্রাইস কম আছে, সমস্যা নাই।
950 সবগুলো। হ্যাঁ হ্যাঁ,
তারপর হচ্ছে কি এই পাশে আরো এক কালার কিছু পর্দা আছে দেখেন।
যারা এক কালার চাচ্ছেন ঘরেতে, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, যারা এক কালার চাচ্ছেন এর জন্য মানে এক কালার পর্দাগুলো আছে দেখেন, এগুলো আপনার না 1250 টাকা, এগুলো একটু রেট বেশি আর কি।
950। এটা 1250, তাই তো?
হ্যাঁ, এটার আবার উপরে ডিজাইন করা তো এই কারণে আর কি রেটটা বেশি।
আচ্ছা, উপরে, হ্যাঁ উপরে একটু ডিজাইন দেওয়া আছে।
দেখেন উপরে চিকন পাইপিং দেওয়া, তারপর হচ্ছে কি এই কারণে রেটটা বেশি।
হ্যাঁ হ্যাঁ,
তারপরে আবার এই যে এই পাশে আবার কিছু ইন্ডিয়ান নতুন কালেকশন আছে দেখেন আপনারা, এই যেগুলা,
আচ্ছা, এগুলো হচ্ছে ইন্ডিয়ান।
হ্যাঁ এগুলো ইন্ডিয়ান, এগুলো হচ্ছে কি আপনার 2150 টাকা আর কি এগুলা প্রতি পিস
আচ্ছা, প্রতি পিস 2150 টাকা। এগুলো হচ্ছে আবার ইন্ডিয়ান।
2150 টাকা। হ্যাঁ ইন্ডিয়ান এগুলা, এটার কালার আছে, ডিজাইন আছে, দেখতে পারেন এই যে এগুলা।
ওকে, হ্যাঁ ডিজাইন আছে এগুলো, এগুলো সবই ইন্ডিয়ান, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এগুলা ইন্ডিয়ান, সব এগুলো ইন্ডিয়ান।
এগুলো কত করে?
এগুলো হচ্ছে কি আপনার 2150 টাকা পিস, অল কমপ্লিট সেলাই সহকারে, পেস্টিং সহকারে।
2150 টাকা পিস। আচ্ছা আচ্ছা,
অন্য অন্য মানে দোকানদার আর কি বক্রম দিয়ে দিয়ে দেয়, কিন্তু আমরা বক্রম দিয়ে দিচ্ছি না, আমরা হচ্ছে পেস্টিং দিয়ে দিচ্ছি আর কি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তারপর হচ্ছে যে এগুলো বললোই 450 টাকা পিস।
হ্যাঁ হ্যাঁ,
যদি আপনার আইলেট ছাড়া নেয় তাহলে 320 টাকা পিস এগুলা দেখতে পারেন।
ওকে,
আবার এই যে এক কালার ভিতর কম দামি কিছু আছে, এগুলো হচ্ছে কি আপনার কমপ্লিট 550 টাকা পিস।
550 টাকা করে কমপ্লিট।
হ্যাঁ 550 টাকা কমপ্লিট।
হ্যাঁ, কমের মধ্যে। হ্যাঁ,
হ্যাঁ এটা কালার আছে, কফি কালার দেখেন,
এটার মধ্যে আরেকটা কালার আছে, কপি, দেখেন।
হ্যাঁ কফি কালার।
তো বন্ধুরা এই হচ্ছে টোটাল শপটা আমি একটু দেখিয়ে দিই। তো ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, আর বেশি বড় করব না। তো শেষ করার আগে আমাদের শপ ওনার যে আছে ভাই, তো ভাই ভিডিওটা শেষ করব, কিছু দর্শকদের উদ্দেশ্যে কিছু বলতে চান?
ভাই দর্শকদের উদ্দেশ্যে অনেক কিছু বলা যায়, তো বিষয়টা হলো আমি যেটা বলতে চাচ্ছি, আপনি আমাদের এখানে যদি আসেন, যে জিনিসগুলি আপনি দেখছেন একটা 100% তাই পাবেন, এতে কোনো মানে কোথাও কোনো খাত পাবেন না, যা দেখছেন এদিকে সেম টু সেম পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা
এবং আপনারা কিনেন বা না কেনেন, দোকানে আসেন, শপে আসেন, এসে ঘুরে দেখে যান, চা খাইয়া যান, চায়ের দাওয়াত আপনাদের মধ্যে রইল। আর অবশ্যই ভিডিও দেখে যদি আপনারা আসেন অবশ্যই মানে ডিসকাউন্ট পাবেন, 100% ডিসকাউন্ট পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা, এই শপে কি ভাই আপনি থাকেন না আরো কেউ থাকে?
আমি একটু কম সময় থাকি, প্রায় সময় আমার বাইক না থাকে, এটা আমার বাইক না, ওরে সবসময় আমার কম পাইলে বাইক না সবসময়।
আচ্ছা আচ্ছা, এই হচ্ছে শপ, এই ভাইয়াকে এই শপে পাবেন। ভাইয়ের নামটা একটু বলে দেন।
আমার নাম হচ্ছে মোহাম্মদ আলামিন।
আচ্ছা, এই আলামিন ভাইকে এই শপে অবশ্যই পাবেন, সব সময় পাবেন। তো বন্ধুরা আর বেশি দেরি করবো না। তো আশা করি সবাই ভিডিওটা দেখে আর যা হলো কিছু একটা ধারণা পেয়ে গেছেন প্রাইসগুলোর। সো অবশ্যই এরকম ভিডিওগুলো পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেবেন। তো বন্ধুরা আর বেশি দেরি করবো না।